নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন একটি কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। আজকে রান্না করব আমার খুব পছন্দের কচুর গাঠি। তো এটা কিন্তু আমরা গুঁড়ি কচু বলি, কচুর গাঠিও বলি, অনেকে গাঠি কচুও বলে। তো সেই গাঠি কচুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর আলুটাকেও ধুয়ে নিয়েছি। তো আলুটা খোসা সমেতই নিয়েছি, পরে আমি ছাড়িয়ে নেব। এখানে ভালো করে এই যে সব সবজিগুলো ধুয়ে আমি সেদ্ধ বসালাম। তো সেদ্ধ করার জন্য একটু লবণ দিয়েছি এক চামচ মতো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি। মাছের মাথা এবার একটুখানি মানে লবণ আর হলুদ মেখে মাছের মাথাটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো আমি মাছের মাথাটা একটু ছোটো করে কেটে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। তো মাছের মাথাটা ভালো করে লবণ আর হলুদ মেখে নেব। তোমরা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারো। আর এই যে গুঁড়ি কচুটা আমার সেদ্ধ হয়ে এসছে, তো বলেছিলাম না লবণ দিয়ে সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কচুর গাড়িটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে জলটা ফেলে দিয়ে একটু ঠান্ডা জলের ভেতর দিয়ে দিলাম। আর ঠান্ডা জলে দিয়ে এবার একটু ছাড়িয়ে নেব। তো এটা কিন্তু খুব সুন্দর গলে গেছে, দেখে বুঝতেই পারছো, ইজিলি ছাড়িয়ে যাচ্ছে এর খোসাটা। আর আলুটাকেও আমি কিন্তু ছাড়িয়ে নেব। তো এখানে আমার কড়াইটা গরম বসিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম। তেলের ভিতর সামান্য একটুখানি লবণ দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর এই মাছ ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কড়াইটা ভালো করে গরম হয়, তাহলে কিন্তু মাছ মানে কড়াইতে লেগে যাবে না। আর একটু লবণ দিলেও বেশ ভালো হয় ভাজাটা। তো দেখো মাছের মাথাটা এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। মাছের মাথাটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটু লাল করে ভাজলে মানে তরকারির স্বাদ গন্ধটা কিন্তু খুব ভালো আসে। আর এখানে একদিকে মাছ ভাজা হচ্ছে, আর একদিকে আমি কচুগুলো ছাড়িয়ে নেব। তো আমাদের বাড়িতে না এই কচুগুলো আমার মা অনেক রকমভাবেই রান্না করে। তো একবার আমার দিদা রান্না করেছিল কচুর গাঠি, মানে সর্ষে বাটা দিয়ে, এত ভালো লেগেছিলো খেতে কি বলবো। তখন আমি ছোটো ছিলাম, জানতাম না কী করে রান্না করেছিল। তো এখন বড় হয়েছি, এখন তো জানি না, দিদা আর এখন নেই আমাদের সঙ্গে, মানে আমাদের মধ্যে আর নেই। তো কি বলবো, মিস হয়ে গেছে। তো রান্নাটা একটু শিখে রাখলে বেশ ভালো হতো, তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো দেখো এই যে মাছ ভাজাটা তুলে নিয়ে ওই তেলের ভেতরেই দিয়ে দিলাম জিরে, এক চামচ মতো জিরে দিয়েছি। জিরেটা একটু বেশিই লাগে। জিরেটাকে একটুখানি দেখো চিটপিট করে যখন ফুটে উঠবে, জিরেটা কিন্তু খুব বেশি ভাজা করব না। এই যে এবার কিন্তু জিরেটাকে তুলে নেব, যাতে একটু মুচমুচে হয়েছে আর কালারটা কিন্তু সামান্য চেঞ্জ হয়েছে। বেশি ভাজলে কিন্তু এর স্বাদটা চলে যাবে। এখানে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম, এক ফোড়নেই কিন্তু রান্নাটা করব। আর তেলটা গরম হতে হতে এদিকে আমি এই যে আলুগুলোকে একটু কেটে নেব।
আলুটা একটু বড় যেহেতু, এটা কিন্তু একটু মানে ছুরি দিয়ে একটু বড় করে কেটে নিচ্ছি, যেহেতু রান্নার সময় আবার খুন্তিতে লেগে আর একটু কেটে কেটে যাবে, ছোট হয়ে যাবে। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কিন্তু সবজিটাকে আগেও কেটে নিতে পারো, কেটে অনেকে ছুলেও অনেক সময় ভাপিয়ে নেয় একটুখানি। তো আর একটু ছোট যেহেতু কচুর গাঠিগুলো, তাই এইভাবে সেদ্ধ করে নেওয়া খুব ভালো হয়। তো কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে, তেলের ভেতর দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরে, আর দিয়ে দেবো এখন একটু রাঁধুনি। তো রাঁধুনিটাকে একটু হাতে ঘষে দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে এবার সবজিগুলো দিয়ে দেবো। তো আলু আর কচুর গাঠিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো কড়াইটা দেখো এত সুন্দর গরম হয়েছে যে আমার কড়াইতে আর লেগে যাচ্ছে না। অনেক সময় হয় না কচুর গাঠি ভাজতে গেলে লেগে যায় কড়াইতে, এটা কিন্তু আর লাগবে না। এখানে আমি এই যে জিরের সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আর একটু নিয়েছি রসুন। তো একটু বড় রসুনের কোয়াগুলো যদি হয় তাহলে 4-5 কোয়া নিলেই কিন্তু হবে। যেহেতু এই রসুনের কোয়াগুলো একদম ছোট ছোট, তাই আমি 8 থেকে 10 কোয়া নিয়েছি। তো সব একসঙ্গে আমি মানে সিদ্ধ করে বেটে নিচ্ছি। <laughs> মানে কি বলবো, তোমাদের সঙ্গে কথা বলতে আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ কি অনেক দিন হয়ে গেছে ভিডিও ছাড়ি না, একটু মানে চিন্তা ভাবনায় ছিলাম অন্যরকম। আর আমার মেয়ের পড়াশোনাও একটু ডাউন হয়ে যাচ্ছিলো, কারণ আমার বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, সেই তারপরে থেকে আর তেমন করে ভিডিও করা হয়নি, মানে সময়ের অভাবে। তখন তারপর আমার শ্বশুর মারা গেছে, তো বাড়িতে গিয়েছিলাম, সেখানে থেকে এসেছি কতদিন, তো কাজ টাজ বেরিয়ে গেছে, তারপরে এসেছি। মেয়ের পড়াশুনো, বাড়ির কাজ, অনেক চাপে আর ভিডিও করা হয়নি। তো দেখো কচুর গাঠিগুলোর সঙ্গে আমি ভালো করে লবণ, হলুদ আর সেই মশলাটা দিয়ে ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে মানে কষিয়ে নিতে হবে, যাতে কি বলবো কাঁচা মশলার গন্ধটা না থাকে তেমন। আর এদিকে আমি জল বসিয়েছি, জলটা হালকা গরম হলেই কিন্তু আমি এই তরকারিতে দিয়ে দেবো। তো খুন্তি দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দেবো কচুর গাঠিগুলো। এটা কিন্তু মানে ছুরি দিয়ে বা বটি দিয়ে কেটেও নেওয়া যেত, তবে এইভাবে ভেঙে নিলেও কোনো অসুবিধে নেই। রান্নার সময় এটা একটু মানে ভেঙে ভেঙে গেলে বেশ ভালো হয়, ঝোলটাও একটু গাঢ় হবে। তো যেভাবে সুবিধা হয়। তো আমার মাকে দেখতাম, দিদাকে দেখতাম এবার রান্না করতো, তো আমিও ভাবলাম আজকে একটু এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাটা। তো এবার একটুখানি হালকা গরম জল দিলাম। এই ঝোলটা দিলে কিন্তু মানে গরম জলটা দিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসে। আর চেক করে একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটুখানি, যাতে লবণটা একটু মানে কি বলবো খুব বেশিও না হয় আবার কমও না হয়, কারণ মাছেও একটু লবণ দেওয়া আছে ভাজার সময়। আর একটু ঝোলটাকে ভালো করে জাল করে নিতে হবে। ঝোলটা দেখো ফুটে এসছে, এবারে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার কিন্তু খুব বেশিক্ষণ আর জাল করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট কিন্তু একটু জাল করে নিলেই হবে।
এখানে সামান্য আর একটুখানি ঢেকে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে আমি আবার তুলে নিলাম। তুলে নিয়ে এবার একটুখানি ঝোলটা নাড়িয়ে দেবো। তোমরা চাইলে ঝোলটা কিন্তু কম বেশি করে রাখতে পারো, তবে এই কচুর গাঠির ঝোল কিন্তু খেতে খুব টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে জাস্ট একটুখানি রেখে দেবো, তারপরে আমি নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের এই কচুর গাঠি দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।